Kanchan mobile shop and exchange. আমার দোকানে পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় করা যায়, আবার এই নতুন নতুন মোবাইলও পাওয়া যায়। মোবাইলের অ্যাক্সেসরি সকল কিছুই পাওয়া যায়। যদি লাগে চলে আসবেন, একদম সুলভ মূল্যে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমি তো মোবাইলের দোকান দিতে চাই, আসলে মোবাইলের দোকানে কেমন লাভ হয় এবং এই মোবাইলের দোকানটা আসলে কিভাবে দিতে হয়, এই ব্যাপারে আপনি যদি একটা ভিডিও তৈরি করতেন। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud ব্লগসে আপনাদেরকে স্বাগতম। বিশেষ করে যাদের অল্প পরিমাণে টাকা রয়েছে, বিশেষ করে আপনারা যারা মোবাইলের ব্যবসা করতে চান, মোবাইল আপনারা এক্সচেঞ্জের কিংবা আপনার নিউ মডেল নিউ মোবাইলের যে ব্যবসাগুলো রয়েছে, এই ব্যবসাগুলো যারা করতে চান, আজকের জন্য আপনাদের এই ভিডিওটি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি এই ভিডিওটার প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম সুন্দরভাবে দেখেন, তাহলে পুরোপুরিভাবে আইডিয়া নিতে পারবেন যে আসলে একটা মোবাইলের দোকান দিতে গেলে আপনি কত টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এবং এখান থেকে আপনি কেমন প্রফিট করতে পারবেন, টোটাল বিস্তারিত আপনার ধারণা হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিনিয়ত একটা কথা বলি, আপনারা যারা এই চ্যানেলের নতুন সদস্য, অবশ্যই আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও আসবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একটা মোবাইলের দোকান আসলে দুই ধরনের হয়ে থাকে। প্রথমত আপনি এক্সচেঞ্জ সহ রাখতে পারেন, অর্থাৎ পুরনো মোবাইল যেগুলা 6 মাস 3 মাস 1 বছর ব্যবহার করা হয়েছে, এই মোবাইলগুলো আপনি কম দামে কিনে পরবর্তীতে আপনি এটি সেল দিতে পারেন। কিভাবে সেল দিতে পারেন? যে মোবাইলটা আপনি কিনবেন সেই মোবাইলটার কাগজপত্র ঠিক আছে কিনা এইগুলা দেখে পরবর্তীতে আপনার অনুমান অনুযায়ী, মার্কেট অনুযায়ী আপনার এটা একটা দাম আপনার ফিক্সড করতে হবে। পরবর্তীতে এটা কিনে আপনি আপনার দোকানে ডিসপ্লের মাধ্যমে রাখবেন। এখান থেকে কেউ যদি অল্প টাকা, যাদের অল্প টাকা বাজেট রয়েছে, সেক্ষেত্রে সে এই মোবাইলটা নিতে পারবে, তার জন্য একটা সুবিধা রয়েছে। এই এক্সচেঞ্জের ব্যবসাটা আপনারা এই মোবাইল দোকান দিয়েও আপনারা করতে পারেন। এছাড়া যারা বিশেষ করে কোম্পানি ভিত্তিক মোবাইলের বিজনেসটা করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে ওপো আছে, ভিভো আছে, স্যামসাং আছে, অন্যান্য মোবাইলে রয়েছে। যাই হোক, আপনি যদি কোনো একটা কোম্পানি ভিত্তিক বিজনেস করতে চান, সেক্ষেত্রে কোনো হয়তো বা কোম্পানি থেকে একজন লোক সেট আপ করে দেবে, সেখান থেকে আপনি ব্যবসা করতে পারবেন। এখানে একটা পার্সেন্টেজ ধরা হবে, যেমন বাটা কিংবা অন্যান্য যে আইটেমগুলো যেরকম ভালো ভালো কোম্পানির 30% 20% এরকম পার্সেন্টেজ ধরা হয়, সেক্ষেত্রে আপনাকে একটা পার্সেন্টেজ ধরা হবে। আপনি এখান থেকে আপনি যত টাকা সেল দিবেন এখান থেকে আপনি পার্সেন্টেজটা পেয়ে যাবেন এবং তাদের কোম্পানি ভিত্তিক একজন লোক দেওয়া থাকবে কিংবা দুইজন লোক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যে ইনকামটা করতে পারবেন, ভালো একটা ইনকাম কিন্তু আপনার হয়ে যাবে। এখন আমি সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে, আপনারা এই দোকানটি দেবার আগে অবশ্যই লোকের সমাগম যেখানে ভালো রয়েছে, যেখানে মানুষ আনাগোনা সবচেয়ে বেশি করে, এই ধরনের জায়গায় আপনারা এই মোবাইলের এক্সচেঞ্জ বলেন কিংবা নিউ দোকান বলেন দিতে পারেন। এখন আমরা আসি যে আসলে এটা কত টাকা লাগবে আমাদের এই বিজনেসটা দাঁড় করাতে। এই বিজনেসটা দাঁড় করাতে আপনি সর্বনিম্নেও যদি হিসাব করেন তাহলে 6 থেকে 7 লক্ষ টাকা আপনি এখানে যদি ইনভেস্ট করেন তাহলে একটা ভালো ব্যবসা করতে পারবেন। এছাড়াও যদি আপনার আরও অল্প পরিমাণে টাকা থেকে থাকে, যে 2 লাখ 3 লাখ রয়েছে, এক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জের ব্যবসাটা করতে পারেন, অর্থাৎ পুরনো মোবাইল কিনে পরবর্তীতে এগুলাকে আপনারা বিক্রি করতে পারেন। এই সিস্টেমে ব্যবসা করলে হয়তোবা এখান থেকেও ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। আপনারা যারা বিশেষ করে কোম্পানি ভিত্তিক বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই ইনভেস্টটা বেশি করতে হবে আর কি, এটা হচ্ছে মেন বিষয়। মোবাইলের পাশাপাশি আপনার হেডফোন, চার্জার কিংবা মোবাইলের যে ডিসপ্লে রয়েছে এবং ডিসপ্লে কভার রয়েছে, ব্যাক কভার রয়েছে, সব ধরনের আইটেম কিন্তু আপনারা রেখে এখান থেকে আপনারা বিজনেস করতে পারেন। এছাড়া বিকাশ ফ্লেক্সিও এখানে করতে পারেন। যাই হোক, এই ব্যাপারে যদি আরও কোনো মতামত থেকে থাকে আমাদেরকে জানাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।